হ্যালো, সবাই কি করছো? আজকে কিন্তু একটা দারুণ জিনিস দেখাবো। এই দেখো, এটা কি বলো তো? এটা হচ্ছে রসুন। এটা কিসের কাজ করে বলো তো? এটা কিন্তু আমাদের শরীরে অনেক কাজ করে। এটা কিন্তু সেক্স ড্রাইভ হিসাবে কাজ করে আমাদের শরীরে। তো যাদের ইচ্ছা হচ্ছে না, যাদের বউকে খুশি করতে পারছো না, বা তোমাদের বউরা তোমাদের উপরে সবসময় চিড়চিড় করছে, রিচার্জ ভালোভাবে পাচ্ছে না, মোবাইল ফুল হচ্ছে না, তাই বউ মানে বাড়িতে অশান্তি করছে, ভালোভাবে রান্না করছে না, বলছে তোমার সংসার ছেড়ে আমি চলে যাব, তাদের জন্য কিন্তু এই রসুনটা অনেক কাজের, বুঝেছো? তাই এই ভিডিওটা কিন্তু কেউ মিস করবে না, ভিডিওটা পুরো দেখবে, অনেক ইনফরমেটিভ হতে চলেছে। ওকে, দেখো, একটা সময় আসে আমাদের যে শরীরের ব্লাড ফ্লো আছে সেটা কিন্তু আস্তে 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 কম হতে থাকে। তার জন্য কিন্তু আমাদের যেই লোয়ার পোর্শন আছে বা আমাদের ছেলেদের যে পিটা আছে সেটা একদম বলে না নিস্তেজ হয়ে যায়। আস্তে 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 ওটা কিন্তু আর মানে দাঁড়ায় না, বা ওটা কিন্তু পুরো ছোটই থেকে যায়, মানে বউকে আর খুশি করতে পারে না। বউ যদি কাছেও আসে তাও চিড়চিড় করে, বউ যদি কিছু বলে তাও চিড়চিড় করে, আর তার সাথে সাথে বউও পাচ্ছে না ঠিক মতন, বউও চিড়চিড় করছে, মানে সংসারে সবসময় অশান্তি লেগেই থাকছে। তো তার জন্য কিন্তু এই রসুনটা এখন তোমাদেরকে রসুন দিয়েছি বলে তোমরা এখন রসুনটা পুরো ধরে খেয়ে নিও না, বা পুরোটাই এতগুলোই খেয়ে নিও না। রসুন খাওয়ার কিন্তু অনেক নিয়ম আছে। কি নিয়ম চলো বলি। এই যে রসুনটা, এই যে রসুনটা আছে, এখান থেকে দুটো কোয়া রসুন নেবে। দুটো কোয়া রসুন নিয়ে ওটাকে সুন্দর করে কুচি কুচি করে কাটবে বা এটাকে সুন্দর করে থেতো করবে। থেতো করলে যে দেখবে রসুনের গায়ের থেকে একটা ছোট্ট ছোট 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 দানা দানা মতন মানে জল বেরোচ্ছে, রস এরকম ফুটে ফুটে বেরোচ্ছে। ওই রসটা কিন্তু আমাদের শরীরের দরকার। রসুনের যে রসুনটা আছে ওটা না, যেই রসটা আছে ওটা চাই। তাই এই রসুনটা কিন্তু থেতো করার পরে ওই রসুনটাকে একটু রেখে দেবে। রসুনটাকে থেতো কুচি কুচি করে কাটবে, কেটে থেতো করবে, থেতো করে একটু সময় রাখবে, 10 মিনিট 15 মিনিট ওটাকে ওয়েটিং মানে ওটাকে রেস্টে রাখবে। যখন রাখবে দেখবে ওর গায়ের থেকে ছোট ছোট ফুটে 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 অনেক রস বেরিয়েছে। তখন ওই রসের সঙ্গে এক চামচ হানি দেবে। হানি দিয়ে সুন্দর করে মিক্স করবে। মিক্স করে দেখবে একদম সুন্দর একটা পেস্টের মতন হয়ে গেছে। তারপরে ওই যে রসুনটা আছে ওটা চেটে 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 খেয়ে নেবে। আর এটা কখন খেতে হয়? রোজ সকালবেলা খেতে হয়, খালি পেটে খাবে। তুমি এটা যদি রেগুলার খেতে থাকো দেখবে তোমার শরীর কিন্তু অনেক হেলদি হয়ে গেছো, আর তোমার পাওয়ার কিন্তু অনেক বেড়ে গেছে। তোমার যে ইচ্ছেটা করছিল না সেই ইচ্ছেটাও কিন্তু বেড়ে যাবে। তাই এই রসুনটা কিন্তু অনেক উপকারী। ওকে, আর দিনে কিন্তু দুটো কোয়াই রসুন খাবে, নর্মাল সাইজের দুটো কোয়া। আবার কেউ বড় বড় রসুনের দুটো কোয়া খেয়ে নিও না। ওকে, নর্মাল সাইজের দুটো কোয়া রসুন খাবে। আর তার সাথে সাথে একটু এক্সারসাইজ করবে আর একটু মেডিটেশন করবে, দেখবে তোমরা কিন্তু অনেক হ্যাপি হ্যাপি লাইফ এনজয় করবে। তোমার বউ তোমাকে কখনো বলবে না তোমার দ্বারা কিচ্ছু হচ্ছে না। ওকে, তো এই কথাটা যদি তোমরা শুনতে না চাও তাহলে রেগুলার রসুন খাওয়া চালু করে দাও। হ্যাঁ, আর একটা কথা, যদি বলো আমাদের রসুন খেতে ভালো লাগে না বা ই হচ্ছে না, তাহলে কি করবে?
5 দিন খাবে, একদিন অফ করবে, 2 দিন অফ করবে, আবার 5 দিন খাবে, এরকম করে খাবে। রেগুলার ভালো না লাগলে 5 দিন খাওয়ার পরে অফ করবে। এখন তুমি একদিন খেয়ে একদিন অফ করবে, এরকম কিন্তু করো না, ওকে? 5 দিন রেগুলার খাবে, একদিন অফ করবে, আবার 5 দিন খাবে, আবার একদিন অফ করবে। তো এই রসুনটা খাওয়া চালু করে দাও, তোমাদের ইচ্ছা শক্তি বেড়ে যাবে, তোমাদের শরীরে ব্লাড ফ্লো বেড়ে যাবে। কেন? রসুন আমাদের শরীরে ব্লাড ফ্লোকে একদম স্পিডে করে দেয়। তা আর ছেলেদের যে পি থাকে সেটা কিন্তু ব্লাডেই হয়, ব্লাডেই বড় হয়, মানে ব্লাড সার্কুলেশনেই বড় হয়, ব্লাড সার্কুলেশনেই ছোট হয়। যখন ছেলেদের ব্লাড সার্কুলেশন বেড়ে যায় নিচের পোর্শনে, তখন সেটা বড় হয়ে যায়। তো তোমাদের যাদের এরকম সমস্যা আছে, যাদের ইরেক্ট হচ্ছে না, যাদের প্রি ইজাকুলেশনের সমস্যা আছে, বা যাদের মানে ইচ্ছা শক্তি কমে যাচ্ছে, তাদের কিন্তু এই রসুনের অনেক জরুরত আছে। তো তোমরা আজকের থেকে রসুনটা খাওয়া চালু করে দাও, আর আমাকে কিন্তু কমেন্টে এসে জানিয়ে যাবে কি তোমাদের সমস্যা সমাধান হয়েছে কিনা, ওকে? আর যদি বেশি বেশি অসুবিধা হয় বা তোমাদের কোনো হেলথ ইস্যু থাকে, তাহলে প্লিজ এটা খাওয়ার আগে একটু নিজেদের ডক্টরের সাথে কনসাল্ট করে নেবে, ওকে? কেন আমি বলেছি বলেই তোমরা খেতে চালু করে নেবে না, কেন আমি তো তোমাদের শরীরটা জানি না, তোমাদের কিছু প্রবলেম আছে কিনা বা কোনো ইস্যু আছে কিনা, তাই জন্য তোমরা কিন্তু একটু ডক্টরের সালাহ নিয়ে নেবে। তবে এটা ন্যাচারাল জিনিস, কোনো অসুবিধা হওয়ার কথা না। তবুও আমি বলে দিচ্ছি, তোমরা নিজেদের ফিজিশিয়ানের সাথে একটু আলোচনা করে নেবে, ওকে? তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। Bye bye.